আব্দুল মুত্তালিব। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হুজুরের দাদু ভাই খাজা আব্দুল মুত্তালিব ওই সোনার হরিণ দুটো ওই ঢাল পেয়েছিল, ভালো করে পরিষ্কার করে নিজে নিলেন না। হুজুর আমার আল্লাহ পাকের কাবা শরীফে লটকে দিলেন। জোরে বলুন সুবহান। কিতাবে এসেছে কাবা শরীফের সর্বপ্রথম সোনার অলংকার রাসূলুল্লাহর দাদাই দিয়েছিলেন। সুবহানাল্লাহ। যেই সোনার হরিণ পল্লব টল্লব যেই দিয়েছে, তখন মক্কার যারা বাধা দিয়েছিল এরা বলছে, দেখলি আব্দুল মুত্তালিবের উপরে অত্যাচার করাটা ভুলই হলো, এত ভালো মানুষ, এত দামি মাল পেয়ে নিজে নিলেন না, জনসাধারণের জন্য কাবায় দিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ওই পানি তোলে হাজিরা পান করে, হ্যাঁ মানুষ উপকৃত হয়। ওই সেই ফার্স্টের দোয়া যে আল্লাহ 10টা ছেলে দেবে, এক এক করে 10টাই হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ 10টা বাচ্চা হয়েছে। হওয়ার পরে আর কুরবানি দিচ্ছে না। আল্লাহ পাক স্বপ্নে দেখাচ্ছে, আব্দুল মুত্তালিব কুরবানি দাও, নাহলে 10 ছেলেকে শেষ করে দেবো আমি আল্লাহ।
ও আমার মেয়েরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী দাদু ভাই খাজা আব্দুল মুত্তালিব মক্কার পাদ্রীদেরকে বলল, এ মক্কার পাদ্রী আলেমেরা, এখন আমি কি করি বলো? ওরা বলল, বাবা কাবার মুতাওয়াল্লিব 10 ছেলের ভিতরে একজনকে তো কুরবানি দেওয়াই লাগবে। 10 ছেলেকে দাঁড় করিয়েছে। আল্লাহ নবী দাদু দাঁড় করিয়ে বলল, বেটা হারেস, তুই আমার বড় বেটা, তুই কুরবানি হবি নাকি?
হারেস বলছে, আব্বা আমার নাম করে নিয়ত করেছে? বলে না। বলে আমি মাপ চাই। মেজো বেটা সেজো বেটা 10 9টা ছেলেকে জিজ্ঞেস করছে, তুমি কুরবানি হবে? বলে আমার নাম করে করেছে? বলে না। বলে তা ঝাঁপ দেবেন দানকে দেন, আমি কুরবানি হবে। আল্লাহু আকবার। আচ্ছা, আল্লাহ না করেন যদি এই সময় হতো, কাল সকালে ছেলের কুরবানি দেবে, তার আগে বাপ বাপ কুরবানি হয়ে যেত। যা বর্তমানে সময় চলছে, আল্লাহ মাফ করেন। তো সবাই সিদ্ধান্ত নিয়ে বলল, আপনার ছোটটাকে দিয়ে দেন। তখন তো আব্দুল্লাহর পেশানি থেকে নূরে মুহাম্মাদি আর আব্দুল্লাহর কাছে এসে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, সর্বনাশ, আরে আমার হাবিবের জন্য আমি আল্লাহ দুনিয়া বানিয়েছি। সকালবেলা আব্দুল্লাহকে ভালো করে সাজিয়ে গুজিয়ে কাবা শরীফে নিয়ে এসে হাজির, আব্দুল্লাহর কুরবানি দিয়ে দেবে। আল্লাহ বলছে, আল্লাহ বলছে আমি আল্লাহ যার জন্য বানালাম আমার হাবিব তো তাহলে আসবে না।
আল্লাহ নবী দুনিয়া বাদশার আব্বাকে ভালো করে সাজিয়ে দিয়ে কাবা দরওয়াজায় শুইয়ে ফেলেছে বাবা।
ও এমন সময় একদল যুবতী মেয়ে তলোয়ার হাতে নিয়ে আর দাঁড়িয়ে গিয়েছে। এখানে আব্দুল মুত্তালিব, আপনার 9 ছেলে রয়েছে, 9টা কুরবানি দিয়ে দেন। আমরা বাধা দিলাম, আব্দুল্লাহ কুরবানি দিতে দেবো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
9 ছেলে 9টাকে দেন, আব্দুল্লাহ বলে কেন? দিতে দেবো না। আর যদি দেন এই মক্কায় জিহাদ ঘোষণা করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলছে আমার ছেলে আমি কুরবান দেবো, তো তোমাদের কি? দিয়ে দেখো একবার, খবর খারাপ করে দিই। 100 বণিক ব্যবসায়ী তারা তলোয়ার নিয়েছে। খাজা আব্দুল মুত্তালিব 9টার সব কুরবান দেন, দুঃখ নেই, আব্দুল্লাহ বাদে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে 9টার তো একটাও রাজি হচ্ছে না, এই ছোটটা কম বোঝে, ও ছোটটা নিয়ে এসছি, তো মানত তো আদায় করতে হবে। ও সব বুঝি না, জিহাদ হবে এই মক্কায়, রক্তের স্রোত বয়ে যাবে, আব্দুল্লাহর কুরবানি দিতে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। বললো কেন? বললো আব্দুল্লাহকে দেখে যেদিন ব্যবসায় যাই, আল্লাহ আমাদের ব্যবসায় অনেক লাভ মুনাফা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে ব্যবসায়ীরা রে কেন হয় জানিস? আব্দুল্লাহর পেশানি তো আমার হাবিবকে আমি আল্লাহ রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার মেয়েরা, সোনা মানিকেরা, ও জওয়ানেরা, তারপরে লটারির ব্যবস্থা করা হলো। 99 বার আব্দুল্লাহ নাম আমি অনেক ছেড়ে দিয়ে বললাম, 100 বারের মধ্যে আব্দুল্লাহ নাম আর আসে না, উটের নাম এসে গেল। খাজা আব্দুল মুত্তালিব নিজের উটের গোয়াল থেকে 100 এসে আল্লাহর রাস্তায় কুরবান করে দিলেন। আব্দুল্লাহর কুরবানি হলো না। মক্কার মেয়েরা আল্লাহ নবীর মা হওয়ার জন্য দেওয়ানা হয়ে গেল। জোরে বলুন সুবহান।
এই যে 100 মেয়ে বাধা দিয়েছিল, এর মধ্যে একটা মেয়ে ছিল, নাম তার মারিয়াম, নওফেলের মেয়ে। আর নওফেল ছিল বড় আলেম। নওফেলের মেয়ে তওরাত জবুর খুঁজে দেখেছে আব্দুল্লাহর পেশানিতে যে নূর, এটা আখিরি নবীর নূর। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ যখন মরিয়মের বাড়ির সম্মুখ দিয়ে যায়, আর একটা মেয়ের নাম আছে না, ফাতেমা বিনতে মুররা, হ্যাঁ, 150 মেয়ে পাগল হয়েছিল ইতিহাসে, 150 কম বেশি।
তো যখনই আব্দুল্লাহ যায়, মারিয়াম ছুটে নেমে এসে বলে, আব্দুল্লাহ তোরা তো 10 ভাই, বাপের তো কিছু নেই, ওই কাবা শরীফ দেখাশুনো করিস, আমার বিয়ে কর, বাপের আমি একা, অনেক মালধন সব পাবি। হ্যাঁ, আব্দুল্লাহ কোনো কথা বলে না। আল্লাহু আকবার। যখন আমি আবার অনেকটা পিছনে চলে গেলাম, যখন আমিনার সঙ্গে বিয়ে হয়ে গেছে, আবার একদিন আব্দুল্লাহ ওই মারিয়ামের বাড়ির সম্মুখ দিয়ে যাচ্ছে। তো মারিয়াম তো আব্দুল্লাহর অপেক্ষায় থাকে, একদম রাস্তা দিয়ে অপেক্ষায় রয়েছে। আল্লাহু আকবার। অনেকদিন পর আব্দুল্লাহ ফিরছে, এমন তো সময় মারিয়াম ছুটে নেমে এসছে।
ছুটে নেমে এসে ঘরে গে পাঁচিলের দরজা খুললো। আব্দুল্লাহ কতদিন দেখিনি আব্দুল্লাহ, তাড়াতাড়ি করে এদিকে এসো। আল্লাহ নবীর আব্বা জান হযরত আব্দুল্লাহ যেই না দাঁড়িয়েছে, নওফেলের মেয়ে মারিয়াম একবার পা থেকে মাথা পর্যন্ত দেখে দরওয়াজা বন্ধ করে দিল। আব্দুল্লাহ বলেছিল, মারিয়াম অন্যান্য দিন এলে কত আদর করো, কত কথা বলো মারিয়াম, আজকে কেন কথা বলো না? ওই সময় মারিয়াম বলেছিল, আব্দুল্লাহ সত্যি করে বলো বিবাহ করেছো কিনা? আব্দুল্লাহ বলল, ও বাবা মারিয়াম, আমার বিবাহ হয়ে গিয়েছে। কোথায় করলে বাবা? আসরিবে আব্দুল ওয়াহাবের মেয়ে আমেনার সঙ্গে। মারিয়াম ওই সময় দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে how how করে কেঁদে বলেছিল, আব্দুল্লাহ রে, যেদিন তোর বাপ কাবা শরীফে নিয়ে গিয়েছিল তোকে কুরবানি দেওয়ার জন্য, ওই দিনে যে 100 মেয়ে বাধা দিয়েছিল, ওদের নেতৃত্বে আমি ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রে, তোর পেশানিতে যে নূর ছিল, ওই নূরটা হলো আখিরি জামানার নবীর নূর। বড় আশা ছিল রে তোকে বিয়ে করে আমি আখিরি নবীর মা হব। যখন আখিরি নবীর মা ও ইয়াসরিবের ভাগ্যবতী মহিলা আমিনা হয়ে গেল, তখন আর এইখানে দাঁড়িয়ে পণ করলাম, এই জীবনে আর স্বামীর ঘর করব না যতক্ষণ আখিরি নবীর মা হতে পারলাম না।
জোরে বলুন সুবহানাল্লাহ। ওদিকে ফতেমা বিনতে মুররা, আরো অনেক মেয়েরা সব এরকম আফসোস করেছিল। আমার ভাইয়েরা, সময় অনেক, আর নয়, আসেন তওবা পড়ি, দোয়া করি, যা ইতিহাস শুরু হয়েছে এখন 3 দিন লাগবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, নবী দিবসের মাহফিল, নবী দিবসের মাহফিল এত সুন্দরভাবে আপনারা কায়েম করলেন, আমরা সব খুশি। এই মাহফিল থেকে দুটো ভাই একটু হাত তুলে আল্লাহকে দেখাবেন যে আল্লাহ, আমি আগামীকাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আর ইচ্ছা করে ছাড়বো না। দুটো ভাই বিশ্বাস রাখেন আছে, এদের দোয়া আল্লাহ ফেরাবে না। কত হাজী সাহেব আলেম ভাইরা রয়েছে, এদের দোয়া আল্লাহ ফেরাবে না। ভাই দুটো ভাই একটু হাত তুলে আল্লাহকে দেখাবেন। দুনিয়া কদিনের, সব ফেলে রেখে চলে যেতে হবে বাবা। হ্যাঁ, দোয়া করব এই মাউলুদুন নবীর ইসালের সওয়াবে আল্লাহ যেন আমার নবী পাকের দিদার আপনাদের নসিব করান। একটা অন্তত একটা ভাই একটু হাত তুলে আল্লাহকে দেখাবেন। আমি এই জন্যই আপনাদের বলছি, ময়দানে হাসরে এখান থেকে যদি দুটো পয়সা নিয়ে যাবো, আল্লাহ যেন আমার আসামি না করে। হ্যাঁ, আমি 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 আপনাদের হাতে ধরে পায়ে ধরছি, আল্লাহর রাস্তায় নামাজি হয়ে যান। একজন ভাই একটু হাত তোলেন, আমার টাকাটা যেন সহি হয়, সেই লাইনটা একটু করতে দেন। একজন, একটা হয় হবে না, একজন অন্তত দাড়িওয়ালা হয়। যারা দাড়ি কাটি আমরা আজ থেকে নিয়ত করি যে আমার নবী রসুলের সুন্নতে আর খুঁট দেব না। আমি হেজবুল্লাহ আপনাকে বলবো না এক্ষুনি আমার মতো বড় করতে হবে, অন্তত অন্তত খুঁট দেওয়াটা বন্ধ হোক। এই দেখো এক পাগল, ওদিক ফের। এর বাড়ি কোথায় জানেন? বসিরহাট, আপনার কাটিহাটে বাড়ি। বস কুচি বস, কাটিহাটে বাড়ি। ও আমার ওয়াজ শুনে দাঁড়িয়ে রেখেছে। আমি কাটিহাটে ফুটবল ময়দানে জলসায় গেছি, ও আমার দেখার জন্য পাগল। তো সেই দিন থেকে দাঁড়িয়ে রাখার নিয়ত করেছে। আমি ওমরায় যাব, কথা হচ্ছে ও পাগল ধরে আমি যাব। একদম গরিব মানুষ জানেন, ওর ঘরের মধ্যে এখন পানি আছে না, ঘরের মধ্যে পানি আল্লাহ ঘুরিয়ে নিয়েছে। তা আল্লাহ তো তো আপনারও করতে পারে না, পারে না। হ্যাঁ, একটু নিয়ত করেন না। সারা জীবন তো দাড়ি কাটলেন যে আজ থেকে রসুলের সুন্নতে আর খুদ দেবো না। একটা ভাই, একজন, আল্লাহ আপনি দেখছেন সবই আল্লাহ। আমি এদের পায়ে ধরেছি, আল্লাহ আমার কথা কেউ শুনিনি। আল্লাহ একজন নামাজি, একজন দাড়িওয়ালা হবে না? একটা একটা আমার আধা বয়সী আমার যুবক ভাইরা একটু হাত তোলো বাপ। হ্যাঁ, আমি টাকা তো তোমাদের কাছে চাইনি, তোমাদের সম্পর্কটা আল্লাহর ঘরের সঙ্গে হয়ে যাক, তোমাদের সম্পর্কটা রসুলুল্লাহর সঙ্গে হয়ে যাক। একটা দাড়িওয়ালা হবে না? একজন একজন না, একজন হবে না? এটা আপনাদের দোষ নয়, এটা আমার দুর্বলতা, আমার আমল নেই। যদি আমার আমল থাকতো তাহলে আমার কথায় কাজ হতো, আমল নেই বলে কাজ হয় না। দোয়া করেন আল্লাহ যেন যে আমল করলে মানুষের দিলে তাসির হয়, আসর হয়, হ্যাঁ, সে আমল যেন করার তৌফিক দেন, মানে আল্লাহুম্মা আমিন। যেন এই জবানের কথায় আল্লাহমুখী মানুষ হয়, তাহলে এই জবানটা তো পাক করা লাগবে। হয়তো আমার জবান পাক নয়, এই জন্যই আপনারা হয়তো আসলেন না। আল্লাহ মাফ করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ কলমা শরীফ, দরুদ শরীফ, তিন খতম কোরআন শরীফ যে যা আমরা তেলাওয়াত করেছি, আল্লাহ আমাদের সকলের পড়া কওয়া বলার ভিতরে ত্রুটি হয়ে গেলে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমরা গুনহগার, খাতাকার। আল্লাহ আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহ আমাদের মাথায়। আল্লাহ আমরা নির্লজ্জের মতো হাত তুলেছি, আল্লাহ আমাদের সকলের বিগত জীবনের গুনাহ ক্ষমা করে দেন, আল্লাহ রহমত করে সব দেন।
আখায় রমজান মুবাখরে মওজুদাত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন দরবারে সবটুকু পৌঁছে দেয়। হুজুরের আল আম্মা জান সাহাবায়ে কেরাম সাহাবীগণ হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরের দরবারে সবটুকু পৌঁছে দেন। মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, মিনা আরাফা, মুজদালিফা শরীফে যত মাজারাত আছে সকল হুজুরদের রূহ পাকে সবটুকু পৌঁছে দেন। আল্লাহ খাস করে সওয়াব মাযহাবে চারজন ইমাম, খাস করে ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে সব পৌঁছে দেন।
ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, চার ইমাম সাহেব হুজুরদের রুহানিয়াত আল্লাহ আমাদের নসিব করেন। আল্লাহ আল্লাহ চার ইমামের রুহানিয়াত নসিব।
কাদরিয়া তরিকার ইমাম হযরত পিরানে পীর দস্তগীর হুজুরের রূহ পাকে পৌঁছে দেন। কাদরিয়া তরিকার রুহানিয়াত নসিব করুন। চিশতিয়া তরিকার ইমাম হিন্দের ওয়ালি খাজা গরিব নওয়াজ হুজুরের রূহ পাকে পৌঁছে দেন। চিশতিয়া তরিকার রুহানিয়াত নসিব করুন। আল্লাহ মুজাদ্দিদিয়া তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি হুজুরের রূহ পাকে পৌঁছে দেন। মুজাদ্দিদিয়া তরিকার রুহানিয়াত নসিব করুন। নকশবন্দিয়া তরিকার ইমাম হযরত বাহাউদ্দিন নকশবন্দ হুজুরের রূহ পাকে পৌঁছে দেন। নকশবন্দিয়া তরিকার রুহানিয়াত নসিব করুন। আল্লাহ দিল্লি, সাহারানপুর, লখনৌ, দেওবন্দের মাটিতে মুহাদ্দিসিন, মুআররিখিন, মুফাসসিরিন শুয়ে হুজুরদের দরবারে সব পৌঁছে দেন। খাস করে ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান আলা দাদা পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাকে পৌঁছে দেন। দাদা হুজুর পীর কিবলার রুহানিয়াত নসিব করুন। আল্লাহ। দাদা হুজুরের পাঁচ কলিজার টুকরা হুজুরের রূহ পাকে পৌঁছে দেন। হুজুরের আল আওলাদ যারা বিদায় নিয়েছে, খাস করে আমার পীর, আমাদের সকলের পীর আল্লামা কালিমুল্লাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি। হুজুরের দরবারে সবটুকু পৌঁছেছে। হুজুরের রুহানিয়াত আল্লাহ নসিব করুন। বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব, পানিকোবরা হাফেজ আল্লাহ ভাঙনের জমিন আল্লাহ এই গ্রামের মাটিতে প্রায় শুয়ে আছে। মাওলানা গালেব সাহেব হুজুরের রূহ পাকে পৌঁছে দেন। আল্লামা মাওলানা আব্দুল জলিল সাহেব, মাওলানা আব্দুল খালেক সাহেব, আল্লাহ কচুয়ায় মুস্তাক এরেন্ডা ডাক্তার সাহেব, খেড়িয়া আকাশ আলী সাহেব, হুজুরদের রুহানিয়াত আল্লাহ নসিব করুন।
আল্লাহ খাস করে আজকে যাদের সহযোগিতায় জানে আল্লাহ আপনার হাবিবের জন্মদিন উপলক্ষ করে মাউলুদুন নবী কায়েম হয়েছে। আল্লাহ এই মিলাদুন নবীকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ যারা দান করেছে কবুল করুন। আল্লাহ যারা মেহনত দিয়েছে কবুল করুন। আল্লাহ আমার শ্রোতা মা বোন যারা আছে সকলকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আপনার হাবিবের দিদার নসিব করে দেন। আল্লাহ এই বড়ালি আশপাশ গ্রামে যত মুর্দা আছে ইমানদার ইমানদারিনী যদি কারো কবরে আযাব হয় সবের বরকতে আযাব মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা মা যাদের কবরে চলে গিয়েছে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আল্লাহ আল্লাহ আমিও বাপ হারা,
এক বছর হলো বাপ হারিয়ে ফেলেছি। আল্লাহ আমাদের আব্বা মাদের ক্ষমা করে দেন।
আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মুরব্বীদের ক্ষমা করুন। আল্লাহ আমাদের আব্বা মা যাদের হায়াতে আল্লাহ হায়াত দেন। আল্লাহ আমাদের স্ত্রী পুত্রদের হায়াত দেন। আল্লাহ আল্লাহ আমাদের বংশে হাফেজে কোরআন তৈরি করে দিও। আল্লাহ আলেমে হাক্কানি তৈরি করে দেবেন। আল্লাহ আল্লাহ আমার একটা বেটা আলেম পড়ছে, আল্লাহ তাকে হাক্কানি আলেম করে দেবেন। আল্লাহ আমল নাই ময়দানে হাসরে কি দেখাবো? আল্লাহ আলেমের বাপ করে উঠাবেন। আল্লাহ
আমাদের ছেলে মেয়েরা জেনারেল লেখাপড়া শিখছে, আল্লাহ ভালো রেজাল্ট করার তৌফিক দেন। আল্লাহ মুসলমানের বাচ্চাদের চাকরি দেন। আল্লাহ আল্লাহ আমাদের মুসলমানের ছেলে মেয়েদের মাথা উঁচু করে দাঁড়াবার মতো ক্ষমতা দেন। আল্লাহ
আল্লাহ এই বেঈমান সরকার আল্লাহ মুসলমানদের সম্পত্তি মসজিদ মাদ্রাসা ওয়াকাফ নেওয়ার চেষ্টা করছে। আল্লাহ
আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নেই। আল্লাহ পৃথিবীর সব জাতি আমাদের দুশমন,
শুধু আমরা তোমাকে আল্লাহ বলি তাই।
আল্লাহ বেঈমান সরকারকে হেদায়েত করে দেন আল্লাহ, যদি হেদায়েত না হয় ফেরাউন হামান সাদ্দাদের মতো ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ এদের এত বড় ক্ষমতা, আপনার হাবিব বলেছেন এই জমিনে আল্লাহ বললে ওরা থাকতে কিয়ামত হবে না। আল্লাহ যাদের জন্য কিয়ামত হয় না তা তাদেরকে জমিন থেকে তাড়িয়ে দিতে চায়।
আল্লাহ আল্লাহ মুসলমানদের ওয়াকাফকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের ওয়াকাফকে আপনি হেফাজত করেন। আল্লাহ জীবনে একবার মক্কা মদিনা নসিব করেন আল্লাহ। আল্লাহ অনেকে গরিব যাবার আশা করে, পয়সা নেই, আল্লাহ এদের পয়সা দাও আল্লাহ। আল্লাহ ঘুমের ঘরে একবার তোমার হাবিবকে দেখাও আল্লাহ, হজ্জ বাইতুল্লাহ নসিব করেন আল্লাহ। আল্লাহ গো আমাদের ইমানের সঙ্গে মওত দেবেন আল্লাহ, আমাদের মওতের সময় জবান বন্ধ করে দিও না আল্লাহ, কলমা নসিব করে দেবেন আল্লাহ। আল্লাহ আমাদের কঠিন রোগ থেকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ ক্যান্সার নামক কঠিন রোগ ছড়িয়ে পড়ছে আল্লাহ, এই কঠিন রোগ থেকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমার এক ভাই দোয়া চেয়েছে আল্লাহ, তার ছেলে সব লেখাপড়া আল্লাহ বরকত দেন আল্লাহ।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাড়াহুড়া করবেন না ভাইরা, তাবারক দিচ্ছে, সব বসে।